আপন বোনকে যাকাত দেওয়া যাবে কিনা? আপন বোনকে যাকাত দেওয়া যাবে, আবার যাবে না। যাকাত দেওয়া যাবে যদি তার স্বামী থাকে, স্বামী বেঁচে আছে, কিন্তু স্বামী অভাবী, স্বামী অভাবী, যাকাত দেবেন আপনি। অথবা এরকম যে বোনের বিয়ে শাদী হয়ে গেছে, বিয়ে শাদী হয়েছে আর অভাবী হয়ে রয়েছে, তখন যাকাত দেবেন। কিন্তু যদি বোন এখনো বিয়ে শাদী হয়নি, আপনার বাড়িতে আছে, আপনার আব্বার বাড়িতে আছে, বিবাহ শাদী হয়নি, বয়স হোক আর কম হোক, নাবালিকা হোক আর সাবালিকা হোক, অথবা বিয়ে হয়েছিল বিধবা হয়ে গেছে, তালাক প্রাপ্ত হয়ে গেছে, আপনার বাড়ি ফিরে এসেছে, আপনার বাড়ি ফিরে এসে, তাহলে সেই ক্ষেত্রে যাকাত ব্যবহার করবেন না, কারণ এই ক্ষেত্রে এর ভরণ পোষণ আপনার উপর ফরজ। দুটি মশলায় পার্থক্য আশা করি বুঝতে পেরেছেন না পারেননি? যখন আপনার বোনের স্বামী বেঁচে আছে, ভরণ পোষণ কার উপর ফরজ? স্বামীর উপর ফরজ, কিন্তু স্বামী অভাবী, তখন যাকাত দিতে পারবেন, ঠিক আছে। আর যখন স্বামী নেই, হয় বিবাহ হয়নি, অথবা তালাক দিয়ে দিয়েছে, অথবা স্বামী মারা গেছে, তখন বোন কোথায় ফিরে আসবে? বাবার বাড়ি ফিরে আসবে। আব্বা নেই অথবা আব্বা চালাতে পারছেন না, তখন আপনার বাড়ি ফিরে আসবে। আর আপনি আলহামদুলিল্লাহ তাকে খাওয়াইতে পারবেন। আপনার পাঁচটি ছেলে আছে, যদি ছয়টি হইতো খাওয়াইতেন না? তিনটি মেয়ে আছে, আরেকটি যদি মেয়ে হইতো খাওয়াতেন না? আপনার বোনের ফরজ, ভরণ পোষণ ফরজ, সুতরাং তার ভরণ পোষণ আপনাকে বহন করতে হবে। সেখানে জাকাত দিয়ে কাজ সারলে হবে না, আপনার বাড়িতে আছে অথচ জাকাত দিয়ে কাজ সারবেন না। তবে যদি দেখা যায় যে তার ছেলে মেয়ে আছে আর বেশ বেশ কিছু খরচ যেটা আপনি আপনার যে ইনকাম সেটা দিয়ে চালাতে পারছেন না, কিন্তু জাকাতের একটা অংশ দিলে তাহলে আংশিক জাকাত দিতে পারেন তার ছেলে মেয়েদের জন্য। জি।